কি রে, তাকা আমার দিকে, আমার দিকে তাকা, এই দেখ তাকা। কখন ঘুমাবি? ঘুমাবি কখন? ঘুমাবি কখন? ঘুমাবি কখন? হয়েছে, ছাড়ো। তোকে আমি একটা কথা বলছি, এটা কি বের করেছিস? কি বের করেছিস? ওয়ানের বই। ওয়ানের বই কি কাজে লাগবে? আর 20টা দিন পরে আজকে রুটিন দিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে তো 24 তারিখ থেকে পরীক্ষা জানিয়েছে। কথা শোন, আজকে স্কুলে কি কি হয়েছে বল দেখি, বল।
জানি না।
বল আজকে স্কুলে কি হয়েছে?
না।
বল স্কুলে কি কি হয়েছে বল দেখি। বলতে হয়, মা বাবাকে সব কথা বলতে হয়। বলো স্কুলে কি কি হয়েছে। স্কুলে গাড়িতে গেলে নামলে প্রার্থনা হয়ে গেছিল? হ্যাঁ, প্রার্থনা হয়ে গেছিল আজকে। দিয়ে তারপরে কি করলি বল, বল।
নদ্দ সদি চর্দি।
কি করলি তারপরে?
তারপরে কি করে তুমি বলি কি করে?
আমি দেখতে গেছিলাম নি।
আদার একটা একটু দাঁড়া।
আমি কি করলি বল তারপরে স্কুলে? স্কুলে কি করলি বল, বল। স্যার উঠ, উঠ, উঠ।
কেন?
তুই সোজা হয়ে বস।
না, আমি এরকম করছি।
তাহলে আমি জিজ্ঞেস করবো কি করে?
তো জিজ্ঞেস করতে হবে না।
কথা বলতে ভদ্রভাবে কথা বল, ভদ্রভাবে কথা বল।
না, কথা বলবো না।
বল স্কুলে কি হয়েছে বল, স্কুলে কি কি হয়েছে বল।
ধর।
স্কুলে কি কি হয়েছে বলবি তো?
পড়লাম, চলে এলাম।
পড়লি চলে এলি। টিফিন খেয়েছিস?
গেলাম, পড়লাম, খেলাম।
দে মারপিট করেছিস?
না।
মারপিট করেছিস? করিসনি? তুই শান্ত না খুব?
হুম।
হ্যাঁ,
গেলাম, পড়লাম, খেলাম, পড়লাম, চলে এলাম।
হুম, গেলাম, খেলাম, পড়লাম, চলে এলাম। সেখানে খেতে গেছিলি না?
গেলাম।
টিফিন খেয়েছিস না ফেলে দিয়েছিস? টিফিন খেয়েছিস না ফেলে দিয়েছিস?
তাই না, খাইনি।
খাসনি একদম? টিফিন খাসনি? টিফিন বক্সটা নিয়ে আয় দেখি।
তুই না।
যা।
আমি খাবো না।
টিফিন বক্সটা নিয়ে আয়।
তুমি যা।
তুই টিফিন খাসনি?
ଟାଇମ୍ ପାଉଛି କାଇଁ?
টাইম পাচ্ছিস না না খেতে?
କରିବ ନା ଟିଫିନ ଖାଇବ?
হুম, মারপিট করবি না টিফিন খাবি? টাইম পাসনি না খেতে?
যেদিন ধরিলেমি না ছন কাঁচা মতন কাছে লেগে যাবি।
খাইনি।
আমার কথা শোন, জলের বোতল যে পরশুদিন ফেলে দিয়ে এসেছিলি, পেয়েছিস? হ্যাঁ পেয়েছিস? কোথায় ফেলেছিলি?
পরশু দিন গাইটি রে। হ্যাঁ,
ভদ্রভাবে কথা বলো। কোথায় পরশুদিন যে কোথায় ফেলে দিয়ে এসেছিলি? এদিকে দেখিয়ে কথা বল। কোথায় ফেলে দিয়ে এসেছিলি? কোথায় ফেলে দিয়ে এসেছিলি জলের বোতল?
এই ঘরেই ছিল,
ঘরে? কোন ঘরে?
স্কুল ঘরে।
স্কুল রুমে। জল ছিল তাতে? একটু জল ছিল বোতলে? জল ছিল?
হুম।
হ্যাঁ, কত জল ছিল? ভর্তি?
হুম, আর কি।
কি অর্ধেক জল ছিল? জল বোতল ফেলে দিয়ে এসেছি, তুই ঘরে বলছিস জল বোতল আমি নিয়ে এসেছি।
কই,
কি বললি তো?
তুমি তো নিয়ে আসোনি।
হুম, আমি স্কুলে গেছিলাম তো।
কাল তাকে কইনি প্যারাগ্রাফ লিখে পকা দিদিমণি আগ্রহ কাল গোত্র।